ইনশাআল্লাহ। একবার বিশ্বাস করুন, আমার কাজ করার সুযোগ দিন, দেখেন আমি কাজ করতে পারি কিনা। সবাইকে নিয়ে কাজ করব, কারো কাছে আমি বন্ধক না। আমার দল যেভাবে আমাকে বলবে আমি ঠিক সেইভাবে কাজ করবো ইনশাআল্লাহ। সকল ধর্মের মানুষ নিশ্চিত থাকতে পারেন, খালেদা জিয়া এতটা কষ্ট করেছেন, ছয় বছর বিনা অপরাধে হাসিনার পাতানো মামলা, পাতানো রায়, পাতানো সাজা, খালেদা জিয়া ছয় বছর জেল কেটেছেন। সেই খালেদা জিয়া যদি সমস্ত দুঃখ ভুলে সারা জাতিকে এক টাকার জন্য আহ্বান জানাতে পারেন, আমরা সেই দলের কর্মী হয়ে এই দেশে আমরা বিভক্তি আনবো কেন? যারা অন্যায় করেছে, জুলুম করেছে, তাদের নামে প্রচলিত আইন অনুযায়ী মামলা হবে, দেশের আইন অনুযায়ী তারা বিচারের মুখোমুখি হবে। আমরা কেন আইন হাতে তুলে নেব? এই যে লাখাই সকল নেতৃবৃন্দ আছেন, হাসিনা পালিয়ে যাওয়ার পরে, আজাদ জাহিররা পালিয়ে যাওয়ার পরে আমরা বলেছি একজন আওয়ামী লীগের বাড়িতে ঢিল ছোড়া যাবে না, একজন সনাতন ধর্মের মানুষের বাড়িতে ঢিল ছোড়া যাবে না। এগুলো আল্লাহ বরদাস্ত করবেন না, বরদাস্ত করতে পারেন না। সেই জন্য আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবো আগে। আমি নিজে যদি সিগারেট খাই, ধূমপান করি, আর আপনাদেরকে বলি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা কত বড় মুনাফিক। দেখছেন না, হবিগঞ্জ থেকে বাঁচছে কি পড়িয়া বুরকা, দেখছেন শরম নাই, বাঁচছে ভাইয়া লন্ডন গেছে, এখানে যাইয়া সুস্থ বুটের হেদায়েত করে। আরে নামাজ পড়লে সতর ডাকতে হয়। আমি মাদ্রাসার ছাত্র না, কিন্তু আমি ধর্মকর্ম করি। সতর ঢাকা সারা ইবাদত করা যাবে না, ওযু লাগবে, উলঙ্গ হয়ে নামাজ হয় না। বুট মুখে ন্যায় কথা মানুষ শুনতে চায় না। সম্পদ অনেক চুরি করেছেন, হিসাব হবে, দেশের আইন অনুযায়ী হিসাব হবে, হ্যাঁ হবে, সব হবে। দোয়া চাই, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দেয়। তারেক রহমান সাহেব খুব তাড়াতাড়ি দেশে আসবেন ইনশাআল্লাহ। একটা অন্ধকার ছিল, এই যে আজকে জোহরের নামাজের পরে একটা অন্ধকার, দেখেন আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। জাতির আকাশেও নির্বাচন নিয়ে অন্ধকার ছিল। দুই নেতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমাদের অহংকার শ্রদ্ধেয় নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছেলে, খালেদা জিয়ার সুযোগ্য ছেলে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান, দুই নেতার দুই ঘন্টার মিটিংয়ে রাজনীতির আকাশে সমস্ত কালো মেঘ দূর হয়ে গিয়েছে। আগামী বছর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি রমজানের আগে ইনশাল্লাহ জাতীয় নির্বাচন হবে, এতে সন্দেহের কোনো কারণ ভাই ভাই জাতীয় নির্বাচন আগামী রমজানের আগে ইনশাল্লাহ হবে। আমাদের সময় খুব কম, সেজন্য আমরা গ্রামে গ্রামে যাব, মা বোনদের সাথে কথা বলবো, মুরব্বীদের সাথে কথা বলবো। শুধু অনুরোধ একটা, এখান থেকে হবিগঞ্জ সদর, শায়েস্তাগঞ্জ, লাখাই, হবিগঞ্জ দিয়ে হবিগঞ্জ তিন আসন, সেভেন্টি নাইন, আমি তখন ক্লাস সিক্স এর গভর্নমেন্ট স্কুলের ছাত্র, এমপি মুতালিব ভাই ধানের শীষে এমপি ছিলেন। আর পনেরোই ফেব্রুয়ারি আমার শ্বশুর অ্যাডভোকেট আতিকুল্লাহ সাহেব, উনি ধানের শীষে নির্বাচিত হয়েছিলেন। এই অঞ্চলে আর ধানের শীষ নির্বাচিত হতে পারে নাই। তা আমার দলের মনের মধ্যে একটু দুঃখ আছে না? যদি এইবার সেই দুঃখ দূর হয়, আমি বিশ্বাস করি খালেদা জিয়া উনি আমার নিজের ছেলের মতো স্নেহ করেন, আমি ওনাকে আমার মায়ের মতো জানি। আল্লাহর কাছে কতবার ফরিয়াদ করেছি, কাবা শরীফে গিয়েছি, কাবা শরীফের দরজায় ধরে চোখের পানি ফেলেছি, আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ করো, নেক হায়াত দেও। সেই নেত্রী যদি সুস্থ হতে পারেন ইনশাল্লাহ লাখাইয়ের মাটিতে উনি এসে বলে যাবেন লাখাইয়ের মানুষের জন্য উনি কি করবেন ইনশাল্লাহ। যদি কোনো কারণে শারীরিক অসুবিধা আসতে পারেন না, প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ লাখাইয়ের মাটিতে আসবে। উনি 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 বলে যাবেন উনি কাদেরকে দিয়ে আপনাদের সমস্যা দূর করবেন। একটা বার সুযোগ সৃষ্টি করে দেন। আর বিএনপির লোক যদি খুব বেশি লাফালাফি করে, দয়া করে অন্তত আমি যেন জানি, আমি যেন জানি তারেক রহমান বলেছেন দুর্নীতি, অন্যায় আর বিএনপি একসঙ্গে করা যাবে না।
এখনো যারা অন্তরে পাপ পরিষ্কার হন, মানুষের ভালোবাসা সিক্ত হন, আর কিছু না হয় জানাজার নামাজটা বড় হবে, মানুষের চোখের পানি ফেলবে, মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আমার ভাইকে তুমি মাফ করে দাও। ভাই, মানুষের জীবন ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। অতএব আসুন, কবি যা বলেছেন, এমন জীবন গরিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা সেই জীবনের সন্ধানে তারেক রহমানের রাজনীতি মানুষের ঘরে ঘরে নিয়ে যাব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। আজকের এই সুন্দর আয়োজন।